সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কি বলেন আপনি ও তো হত্যাকারী সুযোগ পায় না আপনারে মারতে পারে না ছেড়ে দিলে আবার ও আপনার উপর তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়বে নবী এই সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না বিশ্ব বললেন যেটা বলেছি সেটা করো সুমামার রশিগুলো ছেড়ে দাও সুমামার হাতে পায়ের রশিগুলো যে তোমরা খুলে দাও সাহাবরা তর্ক জুড়ে দিলেন লা ইয়ার সুনাল্লামটা করবেন না তো ভয়ঙ্কর ভয়ঙ্কর খুনি কি যেনি কী হয়ে যায় বিশ্বনবী বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবারা বিশ্বনবীর কথা মতো তার হাতে পায়ের রসিগুলো খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবানালা পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নববির সামনে এসে বিশ্বনবে এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বাব উচু করে বললেন সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া সাধু আল্না মোহাম্মদ আবেদুহু আর সুলুহু আল্লাহ আকবার ফলে প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তালাহ তোমাদেরকে আদলের আদেশ দেন এরপরে আল্লাহ বললেন আমি তোমাদেরকে এহসানের আদেশ দেই। ইন আল্লাহায় মুরুবিলাদিলি ওয়াল এহসান আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা তেমনি তেমনিভাবে তোমাদেরকে আহসানের নির্দেশনা দেই এহসান আওয়াজ করে সবাই বলেন তো এহসান সবাই বলেননি সবাই বললে এতটুকু আওয়াজ হবে আমি বিশ্বাস করি না আওয়াজ করে বলুন আল এহসান এহসান মানে কারোর প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ গঠন করা সম্ভব না প্রিয় সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না বিষ্ণু ইসা ইসলাম এহসান দিয়ে কমলাচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কা হৃদয়কে জয় করে ফেলেছেন সৈয়দানা সুমামাইফ নে উসাল রদি আল্লাহ জ্বালানহুর কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামামার বাদশাহ মতিনাতে বিশ্বনবিকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনমীকে হত্যা করে আবার ইয়ামামাতে তিনি ফিরে যাবেন কিন্তু কি অবাক করকাণ্ড হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন সৈয়েদানা সোমামা ইবনে ওসান রাদি আল্লাহ চালানহু হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবার ওনাকে ধরে ফেললেন ধরে মসজিদে নবীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমামা ইবনে সিরাত থেকে শুনে সিরাত থেকে শোনাচ্ছি রদি আল্লাহ চালানহু ইয়ামার অধিপতি ছিলেন ইয়ামাম বিশ্বনবীকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছেন এখন মসজিদে নবীতে বেঁধে রাখছেন তার মানে বন্দি তো এখন স্ট্যাটাস কী বন্দি ক্যাপটিভ তো বিশ্ব ইসা ইসলাম সাহাবাদেরকে বললেন তার খোঁজখবর নিও সুমামা ইবনে উসালের খোঁজখবর নিও সাহাবার বলেন ইয়া রাসুল আল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনবী বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা উসাল রাত আল্লাহ বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমা আমার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীবিতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্বনবীর নিজের ওট থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যেও সোমান পড়বেন না সবাই তো অবাক ইয়ামামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্বনবী দেখে তার জামাই আদর করে তাকে মজার মজার খাবার দিও দুধ দিও আদর আপ্যায়ন করো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী এভাবে সুমামার কাছে যেয়ে যেয়ে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেইনমেন্ট আপ্যায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের দ্য বিউটিস অফ ইসলাম ইসলামের সুমহান বাণী সৌন্দর্য স্থাপন শেষ তাকে আপ্যায়ন শেষ বিশ্বনবী বললেন সাহাবেদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো খুলে দাও সাহাবারা বললেন ইয়া রসুল্লাহ কি বলেন আপনি ও তো হত্যাকারী সুযোগ পায় নাই আপনার এ মারতে পারে নাই ছেড়ে দিলে আবার ও আপনার উপর তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়বে নবী এই সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না বিশ্বনবী বললেন যেটা বলেছি সেটা করো সোমামার রশিগুলো ছেড়ে দাও সুমামার হাতে পায়ের রশিগুলো যে তোমরা খুলে দাও সাহাবারা তর্ক জুড়ে কি হয়ে যায় বিশ্বনবী বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে সাহাবারা কথা মতো তার হাতে পায়ের রশিগুলো খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নবুবীর সামনে এসে বিষ্ণনবি এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাবু করে বললেন আল্লাহ ইলাহা আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই আর মোহাম্মদ আল্লাহ তাল্লা প্রেরিত বান্দা এবং রসুল প্রিয় ভাইরা এহসান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কশ্চিনকালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিক এবার সুমামা দাঁড়িয়ে বলে ওগো আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোন চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই ও আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের চেয়ে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই নাবি আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোনো শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড়ডিলার গম ব্যস্ত কি ব্যস্ত তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সোভানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমামারে মারে বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্বনবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো পড়েন সুবহান আল্লাহান এহসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দ্য হার্ট অফ ইউর এনিমিস এহসান দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন আওয়াজ করে বলেন ঠিক কি কিনা এজন্য আল্লাহ বললেন সাবিলিল্লাহি ওয়া লা তুল্তু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন তোমরা আল্লাহর রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি ইহসান করবে কারণ ইহসানকারীদেরকে আল্লাহ বড় ভালোবাসেন সুবহানাল্লাহ পড়া আবার সুরার রহমান আল্লাহ বললেন হাল উল ইহসানি ইল্লাল ইহসান এই আলা সবাই পড়েন ফবি এই আলা ই রব্বিকুমাতুম কালি প্রতিদান হিসেবে এক হয় বিশ্বনবী সোমামার প্রতি যেমন এক করেছেন সোমামাও ঠিক তেমন এক ফিরিয়ে দিয়েছে ঠিক কি না বলেন তাহলে এক নম্বরে হচ্ছে আদ ন্যায় বিচার দুই নম্বরে সবাই বলেন এহসান সদাচরণ এহসান দুই ধরনের প্রিয় ভাইয়ের এহসান ফিল এবাদা এহসান ফিল মহামাল এহসান ফিল এবাদা হচ্ছে একাগ্র অনুভবে এবাদতে ডুব দেওয়া এর নাম এবাদতের এহসান সুমানলা পড়ে বিশ্বনবী বলেন এহসান মানে কি জানো নাকি হাদিসে জিবরিলে সাইয়েদনা জিব্রাইল আলাইহিস সালাম বিশ্ব বললেন আখবিরনি আনিল ইহসান নবী আমাদেরকে বলেন ইহসান মানে কি বিশ্বনবী বললেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফা ইনলাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক ইহসান মানে হলো এমন ভাবে তুমি আল্লাহর সামনে নিজেকে উজাড় করে ইবাদত করবে তুমি ভাববে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছো আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে ঠিক কিনা বলেন ও আমার বীর চট্টলার ভাইয়েরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা আনা যাবে হ্যাঁ এসার সালাদ এখনো হয় নাই না এসা পর্যন্ত যে আমরা হায়াত পাবো কোনো গ্যারান্টি আছে সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে গ্যারান্টি নাই এই জন্য বিশ্ব ইসলাম এমন এমনভাবে নামাজ দাঁড়াও এবাদত করো মনে করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ লাস্ট ফাইনাল প্রেয়ার এমনভাবে সালাতে দাঁড়াও ভাবো হতে হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ এমনভাবে নামাজে দাঁড়াও ভাবো এটাই শেষ নামাজ তাহলে নামাজে একাগ্রতা বাড়ায় দিবে কে ফলে এবাদতের এহসান আমাদের অর্জিত হবে আর মহামালাতে এহসান হলো

মন প্রাণ দিয়ে আবাদত করা আর আমালাতে এহসান কি সব কাজে দৈনন্দিন কাজে কর্মে সামাজিক অ্যাক্টিভিটিতে কোমলতা প্রদর্শন করা অনুগ্রহের সাথে সব কিছু করা আল্লাহ তালা ইন্দাল্লাহ চাবার খাওয়া চা আলা কাতাবাল এহসান আলা কুল্লি তিনি সব কিছুর ব্যাপারে একসানকে আবশ্যক করেছেন সব কিছুতে মুমিনের সব কাজে এহসানের পরশ থাকবে ওইদা কাতাল তুম ফাহসিনুল কেতলা বিশ্বনী বলেন তুমি যখন কাউকে হত্যা করো এহসানের সাথে করো সুবান পড়বেন না যখন হত্যা করো তখনও এহসানের সাথে আচ্ছা হত্যা করবো আবার এহসান এহসান আসবে করতে করে তো মেরেই ফেলবো আমি আল্লাহ ও ভাই একজন খুন করেছে খুনি রাষ্ট্রীয় আইনে তার শাস্তি হয়েছে ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড এখন মৃত্যুদণ্ড দেখে আপনি যেমনি মন চায় তেমনি মারবেন লোকটারে ওর নাক কেটে ফেলতে পারবেন ওর কান কাটতে পারবেন ওর চোখ উপড়ে ফেলতে পারবেন আপনি যেমন মন চায় তার অঙ্গহানি করা যাবে না এহসানের সাথে তাকে হত্যা করবে সুবহান আল্লাহ দিস ইজ ইসলাম দিস ইজ দ্য ট্রু এসেন্স অফ ইসলাম ওয়াইদা জবাহ তুম ফাহসেন যখন জবাই করবে তখন এহসানের সাথে জবাই করো করবো জবাই ওইখানেও নাকি এহসান আচ্ছা কুরবানির দিন আমরা পশুগুলোরে কি করি বলেন সবাই আওয়াজ করে জবাই জবাই মানে তো এটার মেরেই ফেলতেছি একটু পরে তো টুকরো টুকরো করে গোস্তগুলো খাবো এটা এটার তো খাবো এটার তো মেরেই ফেলবে বিশ্ব বলে না জবাইয়ের মধ্যেও মুমিনের জবাইয়ের ভেতরও এহসানের পরশ থাকা চায় যখন জবাই করবে প্রাণীটাকে হাত পা টাইট করে বেঁধে নাও ছুরিটাকে শার্পেন করে নাও ধারালো করে নাও যাতে অল্প সময়ে জবাইটা হয়ে যায় প্রাণীটা যাতে কম কষ্ট পায় সোবানাল্লাহ পড়ে দিস ইজ কল্ড এহসান এহসান আল্লাহ তাআলা যেমনি আদলের আদেশ করেছেন ন্যায় বিচার জাস্টিস এনশিউর করতে বলেছেন সমাজে এহসানের ব্যবহার এহসানের অনুশীলন তিনি করতে বলেছেন এজন্য মুমিনের প্রতিটি কাজে আমার চট্টগ্রামের ভাইরা আমার দিকে তাকান খেয়াল করে শুনুন মুমিন জীবনের প্রতিটি কাজে এহসানের পরশ থাকা চাই আমরা যেন আমাদের পরিবারের প্রতি এহসান করি আমরা যেন আমাদের কর্মচারীদের প্রতি এহসান করি আমরা আমাদের প্রতি প্রতিসান করি আমরা আমাদের ভাইদের প্রতি করি মুমিন জীবনের প্রতি কাজে এহসানের পরশ থাকার দরকার আছে না নাই কথা বুঝতে পেরেছেন তাহলে আল্লাহ তালার তিনটা আদেশ ছিল কয়টা গেল ভুলে গেছে